আমার তিন মিনিটের ভিডিও, তিন মিনিটের ভিডিওর ভিতরে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছি, মানে পুরো ভিডিওর মাধ্যমে ব্যাকগ্রাউন্ড মিউজিক। এই যে দেখেন,
দেখেন এই অসহায় মার না হলো একশো বছর বয়স হবে, উনি রাস্তার পাশে বসে মানুষের কাছে।
এভাবে পুরো ভিডিওর মাধ্যমে ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে। আপনারা যারা ফেসবুকে আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমার পুরো ভিডিওর মাধ্যমে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাই, তারপরও কপিরাইট কেন দেয় না, কীভাবে আমি ফ্রিতে এই যে পুরো ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করি, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এটাই শেয়ার করব। আপনারা অনেকে আছেন বিভিন্ন জায়গা থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ব্যবহার করেন, পরবর্তী কিন্তু আপনাদের ওই ভিডিওতে কপিরাইট দিয়ে দেয়। আমি যে পদ্ধতিতে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো আমার ভিডিওতে অ্যাড করি, আপনাদেরকে আজকে একেবারে সেই পদ্ধতিটা দেখাই দিব, তাহলে আপনার প্রত্যেকটা ভিডিওতে আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে পারবেন। আর ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করলে ওই ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা একশোতে একশো পার্সেন্ট থাকে, কারণ একটা ভিডিওতে যখন ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করা হয় তখন ওই ভিডিওটার ভয়েস অনেক সুন্দর লাগে, ভিডিওটা দেখতেও ভালো লাগে। আপনি একটা স্যাড ভয়েস দিচ্ছেন, সেটার সাথে যদি আপনি একটা স্যাড ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে পারেন তাহলে আপনার সেই ভয়েস ভিডিওটা পুরাই আগুন হয়ে যাবে। আচ্ছা, কোন পদ্ধতিতে আপনাদের ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করলে কোনো প্রকার ভিডিওতে কপিরাইট আসবে না, পুরো ভিডিওতে আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে পারবেন, সেই প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি ভিডিও এডিটিং করি আমার ক্যাপকাট অ্যাপস দিয়ে। আমি চলে আসলাম ক্যাপকাট অ্যাপসে। আপনারা প্রত্যেকজন আপনাদের ক্যাপকাট অ্যাপসটা ওপেন করবেন, তারপর নিউ ভিডিও এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার যেই ভয়েস ভিডিওটা আপনি এডিটিং করতে চান সেই ভিডিওতে একটা ক্লিক করবেন। তো আমি আমার একটা ভিডিও এখানে আনলাম, যেহেতু আমার এই ভিডিওটা খুবই দুঃখজনক একটা ভিডিও, তাই আমি এখানে একটা স্যাড সাউন্ড অ্যাড করব। আপনাদের ভিডিও অনুযায়ী আপনারা যে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনারা অ্যাড করতে পারেন। এই ভিডিওর সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করার জন্য এই যে নিচে অডিও পাবো আমরা, অডিওতে ক্লিক করব। তারপরে যে এক্সট্রা কাট এখানে একটা ক্লিক করব। এরপরে এখানে আমাদের সকল ব্যাকগ্রাউন্ড মিউজিক আমরা পেয়ে যাব। অবশ্যই আপনারা ইউটিউব, টিকটক যে যে প্ল্যাটফর্ম থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ডাউনলোড করবেন সেটা সরাসরি গ্যালারিতে পেয়ে যাবেন। তারপরে এখান থেকে আপনি বাছাই করে নেবেন আপনার ভিডিওতে আপনি কোন ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অ্যাড করতে চান। আমি আমার ভিডিওতে এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অ্যাড করতে চাই, এটা সেট ব্যাকগ্রাউন্ড মিউজিক। তো আমি এখানে একটা ক্লিক করলাম, নিচে অ্যাড একটা ক্লিক করলাম, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এখানে চলে আসলো। এটাকে আমি একেবারে প্রথমে নিয়ে আসলাম। এখন এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আপনি তিরিশ পার্সেন্ট অথবা পঞ্চাশ পার্সেন্ট রাখবেন। আপনার ভিডিওর ভয়েস অনুযায়ী আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা রাখতে হবে। যদি আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনার ভয়েসের থেকে অনেক জোরে দেন তাহলে কিন্তু আপনার ভয়েস শোনা যাবে না, শুধু ব্যাকগ্রাউন্ড মিউজিক শোনা যাবে। এক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটা ভালো লাগবে না, ভয়েস শুনতে ভালো লাগবে না। তো যেন আপনার কথাগুলো স্পষ্ট বোঝা যায়, যেন আপনার ভয়েস স্পষ্ট শোনা যায়, তাই ব্যাকগ্রাউন্ড মিউজিক সাউন্ড কমিয়ে দিতে হবে। যখন আপনার ভয়েসগুলো স্পষ্ট শোনা যাবে, আস্তে আস্তে ব্যাকগ্রাউন্ড মিউজিক চলবে, তখন কিন্তু আপনার ভিডিওটা পুরাই আগুন হয়ে যাবে। ভয়েস ভিডিওটা পুরাই ধামাকা করে তোলার জন্য এই যে আমার যে ভিডিও আছে, ভিডিও লেয়ারটা ক্লিক করব। এখানে যে ভলিউম আছে ভলিউমে ক্লিক করব। এটাকে টান দিয়ে আমি এক হাজার পার্সেন্ট করে দিছি, আপনারা এক হাজার পার্সেন্ট করে দিবেন। এবং ভিডিওতে যে নয়েজগুলো রিমুভ করা লাগে, এই নিয়ে আমাদের অনেকগুলো ভিডিও আছে, কীভাবে ভিডিও এডিটিং করতে হয়, ভিডিও কালার করতে হয় এবং কীভাবে আপনি নয়েজ রিমুভ করবেন, এই বিষয়ে আমাদের চ্যানেলে কিন্তু আরও অনেকগুলো ভিডিও আছে, আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন। আর সবসময় ন্যাচারাল রাখার চেষ্টা করবেন, ন্যাচারাল ভিডিও থাকলে সেই ভিডিওগুলো বেশি ভাইরাল হয়, যেটা ন্যাচারাল আর কি। অতিরিক্ত এডিটিং করলে কিন্তু আবার ভিডিওর কালার নষ্ট হয়ে যায়। আচ্ছা, তো আমি ভয়েস বাড়াই দিলাম। এখন নিচে যে আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে এটাতে আমি একটা ক্লিক করলাম, তারপর ভলিউমে ক্লিক করলাম, ভলিউমে ক্লিক করে এটাকে আমি এদিকে টান দিয়ে যেটাকে পঞ্চাশ পার্সেন্ট করে দিলাম, ঠিক আছে, পঞ্চাশ পার্সেন্ট করে দিছি। এখন আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আস্তে আস্তে চলবে, আমার ভয়েসটা একেবারে জোরে জোরে শোনা যায়। এক্ষেত্রে ভিডিওটা দেখতে এবং ভয়েস শুনতে অনেক ভালো লাগবে। এখন এভাবে কি আমরা ভিডিওটা সেভ দিব? না, এভাবে আমরা ভিডিও সেভ দিব না। আমাদের ভয়েস যে পর্যন্ত এখানে নিয়ে আমরা এই দাগটা থামাবো, যেটা আমাদের বাড়তি এই যে ব্যাকগ্রাউন্ড মিউজিক এটা আমরা ডিলিট করে দিব। এখন আমাদের ভিডিও বরাবর এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা হয়ে গেছে। এখন যদি আমরা সেভ করে এই ভিডিওটা ফেসবুক বা ইউটিউব টিকটকে যদি আমরা আপলোড করি, যে কোনো মুহূর্তে কপিরাইট চলে আসবে। এখানে হলো মূল খেলা, এখানে আমাদের একটা চালাকি করতে হবে। আমরা প্রথমে যে হাতের আঙ্গুল দিয়ে এটাকে ঝুম দিব, একেবারে ফুল ঝুম দিব, এটা মনে রাখবেন, একেবারে ফুল ঝুম দিয়ে দিবেন। যদি আপনি অল্প ঝুম দেন তাহলে কিন্তু হবে না, আপনি কপিরাইট খাবেন, অথবা আপনার এখানে ভয়েসগুলো কেটে কেটে আসবে, ব্যাকগ্রাউন্ড মিউজিক ধাক্কা দিবে, ঠিক আছে। তো কেন ধাক্কা দিবে আমি সেটা আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। তো আমার এটা আমি একেবারে ফুল ঝুম দিছি। এখন আমি যেটা করব, এখান থেকে টান দিব, টান দেওয়ার পর ডাইরেক্ট এই যে তিন সেকেন্ড আনবো, তিন সেকেন্ড আনার পর এই যে আমি দাগটা থামাবো, তারপরে যে আমাদের মিউজিক আছে এখানে একটা ক্লিক করব, তারপর নিচে দেখেন স্পিরিট লেখা আছে এখানে একটা ক্লিক করব। আমি এই যে এখানে ট্যাপ দিয়ে ধরে একটু ফাঁক করে দিব, মানে এটাকে একটু ভাগ করে দিব, ঠিক আছে। দেখেন হালকা একটু ভাগ হয়েছে, তবে মনে রাখবেন এটা অনেক বেশি ফাঁকা হইতে পারবে না। অনেক বেশি ফাঁকা হইলে যখন আপনি ভিডিওটা প্লে করবেন, ওই যে বললাম, তখন আপনার ভয়েসগুলো ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে শোনা যাবে, ব্যাকগ্রাউন্ড মিউজিক ধাক্কা ধাক্কা দিয়ে শোনা যাবে। যখন আপনি একটু একটু করে এখানে ফাঁক করবেন, যখন আপনি এটা আবার পুরোটাকে ক্লিয়ার করবেন, মানে নর্মালি আনবেন, তখন কিন্তু এটা অতিরিক্ত ফাঁক হবে না, পাশাপাশি থাকবে। তো এই যে আমি এখানে একটা গ্যাপ করলাম, আবার আমি তিন সেকেন্ডে যাবো, যেহেতু এখানে আমি তিন সেকেন্ডে দিছি, এখন আমি ছয় সেকেন্ডে যাইতে হবে। এটা আপনাকে মনে রাখতে হবে, ছয় সেকেন্ড, নয় সেকেন্ড, বারো সেকেন্ড, আঠারো সেকেন্ড, হ্যাঁ এভাবে করে আপনাকে এটা গ্যাপ করতে হবে। যে দেখেন ছয় সেকেন্ডটা আসলাম, আবার আমি মিউজিকের লেয়ারে ক্লিক করলাম, তারপর এখানে আবার স্প্লিটে ক্লিক করলাম, তারপর এখানে ট্যাপ দিয়ে ধরে একটু ফাঁক করে দিব, ঠিক আছে। এক্ষেত্রে কী হবে, ফেসবুক যখন কপিরাইট চেকিং দিবে ডাটা মিলাইতে পারবে না, মানে এটা ভাগ ভাগ হয়ে যাবে। তিন সেকেন্ড হলে কোনো প্রকার আপনাকে কপিরাইট দিবে না। তো তারপরে এইভাবে করে আপনি পুরো ভিডিওটা কাট করে নেবেন। দুই সেকেন্ডও দিতে পারেন, তিন সেকেন্ডও দিতে পারেন, আপনার মনের ইচ্ছা। তবে আমি আরেকবার বলে দিচ্ছি, যখন আপনি কাট করবেন এটাকে আপনি অনেক বেশি ফাঁক করতে পারবেন না, তাহলে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিক সুন্দরভাবে শোনা যাবে না। এই যে আমি আবার এটাকে করে নিলাম, আমি নয় সেকেন্ডের ভিতরে তিনটা ভাগ করছি, ঠিক আছে। এভাবে আমি পুরো ভিডিওটা ভাগ করে নিচ্ছি। ওকে, আমি কমপ্লিট করলাম। আপনারা যদি এই যে আমাদের মিউজিকের লেয়ার দিয়ে ক্লিক করেন, কতগুলা ভাগ হয়েছে আপনারা দেখতে পাইতেছেন। আমি অনেকগুলা ভাগ করছি, আমি দুই সেকেন্ড পর পর এটাকে ভাগ করছি। আমি তো এটাকে ঝুম দিয়ে ভাগ করছি। এখন যখন আমি পুরো ভিডিওটা আবার ঝুম আউট দিছি, আমাদের সম্পূর্ণ মিউজিক যে এক জায়গায় চলে আসছে। দেখেন কতগুলা ভাগ হয়েছে। তো আপনার ভিডিওটাকে আরো সৌন্দর্য করে তোলার জন্য আপনাকে অবশ্যই এভাবে ভাগ করে আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলোকে দিবেন। অবশ্যই আমি আবার বলে দিচ্ছি, অতিরিক্ত ফাঁক করা যাবে না, তাহলে কিন্তু আবার ধাক্কা দিবে। একেবারে মানে পাশাপাশি বাজায় রাখবেন। এভাবে যখন আপনি পুরো ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিবেন, আপনার ভিডিওতে কোনো প্রকারে কপিরাইট দিবে না। এই ভিডিও আপনি ইউটিউব, ফেসবুক, টিকটক সকল প্ল্যাটফর্মে ছাড়তে পারবেন, কোনো প্ল্যাটফর্ম আপনাকে কপিরাইট দিতে পারবে না। তো দেখেন যে আমার ভিডিওটা হয়ে গেছে, আমি একটু আপনাদেরকে প্লে করে শোনাচ্ছি।
দেখেন এই অসহায় মার না হলো একশো বছর বয়স হবে, উনি রাস্তার পাশে বসে।
তো বুঝতে পারতেছেন কত সুন্দরভাবে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে ফেলছি। এভাবে আপনারা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে পারেন। তারপরে ভিডিওটা সেভ দেওয়ার জন্য এই যে উপরে স্পট লেখা আছে, এখানে ক্লিক করলে এটা সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। বন্ধুরা, এই ধরনের নিত্য নতুন কিছু শেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, পেজ হলে পেজটা ফলো করবেন। সেই সঙ্গে আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।